রুটি বানানোর জন্য আটা মাখতে গেলে অল্প হলেও সেই আটা মাখা বেঁচেই যায়। সেই আটা মাখা ফ্রিজে না রেখে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মুচমুচে এই পাঁপড়গুলো। এই রকম পাঁপড় বানিয়ে আপনারা বহুদিন স্টোর করে রেখেও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, বেঁচে যাওয়া আটা মাখা নিয়ে নিয়েছি, আর এখানে এতটাই আছে যে 3 থেকে 4টে রুটি হবে। এখন এই মাখা আটার ডো নিয়ে নিচ্ছি গামলার মধ্যে। এরপর যে কাজটা করতে হবে, এর মধ্যে আমরা জল ঢেলে দেব। 2 গ্লাস পরিমাণে ঢালবো, মানে এমনভাবে জলটা দিতে হবে আটার মাখাটা পুরোটা যেন ডুবে যায় ভালোভাবে। এখন এই আটা মাখাটা ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেব। ততক্ষণে খুব ভালোভাবে আটা মাখাটা নরম হয়ে যাবে। আটা মাখা ভিজিয়ে রেখেছি, 1 ঘন্টা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে একটু চটকে দিতে হবে। আর আটা মাখাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে জলের মধ্যে থাকার জন্য। এরপর নিয়ে নেব একটা হ্যান্ড উইক্স। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আটা মাখাটাকে নরম করে নিতে হবে যাতে গলে যায় ভালোভাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারছেন আটা কিন্তু অনেকটাই গলে গেছে, এই জন্য দেখুন জলটা ধীরে ধীরে পুরো সাদা হয়ে গেছে। কাজটাকে সহজ করার জন্য নিয়ে নিলাম একটা ডালের কাঁটা। আপনারা হ্যান্ড উইক্স দিয়ে যদি না করতে পারেন তাহলে এইভাবে ডালের কাঁটা দিয়ে ঘুঁটে দেবেন, তাহলে দেখবেন আটাটা পুরো গলে যাবে। এরপর হাতায় তুলে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখুন আটার কিন্তু একদম ছোট ছোট টুকরোগুলো রয়েছে আর খুব ভালোভাবেই গলে গেছে। এখন এই আটা গোলা জলটা আমরা ভালোভাবে ছেঁকে নেব। তার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি আর এর ওপরে একটা ছাঁকনি বসিয়ে দেব। আর আটার জলের মধ্যে একটুও যেন কোনো রকম ভুসি না থাকে তার জন্য আমরা একটা রুমাল নিয়ে নিয়েছি ছাঁকনির ওপরে। এরপর জলটা ঢেলে দিতে হবে। একবারে পুরো জলটা ঢালবো না, অর্ধেকটা ঢেলে দেব। তারপর নিয়ে নিলাম একটা হ্যান্ড উইক্স। হ্যান্ড উইক্সটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে ভালোভাবে ছেঁকে নেবেন।
এরপর দেখুন যেই কাজটা করব, তার জন্য রুমালটাকে ভালোভাবে গুটিয়ে নিতে হবে। তারপর এইভাবে চিপে চিপে হাত দিয়ে জলটা বার করে নিতে হবে। এই কাজটা করতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। দেখুন কত সুন্দরভাবে জলটা বেরিয়ে যাচ্ছে, আর যতটা নোংরা থাকবে আটার মধ্যে সেটা কিন্তু রুমালেই থেকে যাবে। অনেকটাই বার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন রুমালের মধ্যে কিছুটা আটার ভুসিগুলো লেগে লেগে আছে। পুরো জলটা এবার ঢেলে দেব। আর দেখুন বন্ধুরা, নিচে কিন্তু আটার একটু টুকরো রয়ে গেছে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ছেঁকে নিলাম। এখন আরও একবার এই আটার জলটাকে ছেঁকে নেব। তার জন্য আরও একটা বাটি আর ছাঁকনি নিয়ে নিয়েছি। আটা যত ভালোভাবেই আমরা চেলে নিই না কেন, তবুও কিন্তু একটু আধটু থেকেই যায়। সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন, যেহেতু আটাটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাই বাকিটুকুও দেখুন বেরিয়েই গেল। এবার কিন্তু জলটা একেবারেই পরিষ্কার হয়ে গেছে। আটার জলটা ছেঁকে নেবার পর দেখুন রুমালের মধ্যে কতটা আটার ভুসি বা আটার নোংরাটা বেরিয়ে এসেছে। দেখুন ভিজিয়ে রাখার জন্য কিন্তু পুরোপুরি বেরিয়ে গেল। এবার এটা আমরা ফেলে দেব। এখন এই আটাগোলা জলটা 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, আর সেটা আপনারা পরে দেখলেই বুঝতে পারবেন যে কেন রেখে দিতে হবে। এখন আমরা একটা মশলা তৈরি করব। নিয়ে নিলাম 1 চামচ মতো গোলমরিচ, আর দিতে হবে হাফ টি স্পুন মতো গোটা জিরে। এখন এই হামল দিস্তায় আধ ভাঙা করে নেব জিরে আর গোলমরিচ। আপনারা চাইলে গোটা শুকনো লঙ্কা একটা দিয়ে দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, জিরে আর গোলমরিচ আমরা আধ ভাঙা করে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেব। আর এদিকে 1 ঘন্টা হয়ে গেছে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে আটাটা কিন্তু নিচে বসে গেছে আর ওপরে জলটা রয়ে গেছে। এখন এই ওপরের জলটা আমরা আলাদা করে নেব। জলটা এইভাবে ফেলে দেওয়ার পর দেখতে পারবেন আটাটা কত সুন্দরভাবে নিচে বসে গেছে। এখানে দেখুন ওপরের জলটা ফেলে দিয়েছি আর আটাটা কিন্তু আগের থেকে অনেকটাই সাদা হয়ে গেছে। এবার নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে পুরো কিন্তু বসে গেছে আর কতটা গাঢ় রয়েছে দেখতেই পাচ্ছেন।
এখানে যে আটার লিকুইড রয়েছে এটা কিন্তু 1 কাপ পরিমাণে আছে। এই 1 কাপ লিকুইড দিয়েই আমরা তৈরি করব পাঁপড়। তার জন্য দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর দিতে হবে চিলি ফ্লেক্স। এখানে আমি হাফ টি স্পুন মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার ভালোভাবে নুন আর চিলি ফ্লেক্সটাকে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি শুধুমাত্র সুন্দর দেখার জন্য, কালারের জন্য দিয়েছি চিলি ফ্লেক্স, কারণ এই চিলি ফ্লেক্সটা কিন্তু ঝাল না। পাঁপড়টা একটু ঝাল ঝাল হওয়ার জন্য গোলমরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এই চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। হাতার পেছনটাতে একটু লাগিয়ে আপনারা এইভাবে চেক করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে একদম পারফেক্ট তৈরি করা হয়েছে। পাঁপড় বানানোর জন্য আটার এই লিকুইড আমাদের একদম রেডি হয়ে গেছে। পাঁপড় বানানোর জন্য লাগবে থালা। এখানে থালার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়েছি। এবার ভালোভাবে হাত দিয়ে তেলটা লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দরভাবেই উঠে আসবে। এখন এই আটার লিকুইড ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে, কারণ এটা রেখে দিলেই নিচে বসে যায়। একদম অল্প অল্প করে নিয়ে থালার মধ্যে দিয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন এখানে আমি অর্ধেক হাতা নিয়েছিলাম, তার অল্পটাই কিন্তু দিয়েছি। আর এইভাবে তৈরি করলে পাঁপড়গুলো পাতলাও হবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। এখানে যেহেতু বড় থালা নিয়েছি, তার জন্য আমি 4টে পাঁপড় একসাথেই তৈরি করে নিতে পারবো। আর এই পাঁপড়গুলো তৈরি করতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়েছি আর জলটা ফুটিয়ে নিয়েছি। এরপর দেখুন থালাটা বসিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। আর এই ভাপে ভাপে খুব তাড়াতাড়ি দেখবেন চারিদিক থেকে পাঁপড়টা শুকিয়ে যাচ্ছে। 15 সেকেন্ড মতো সময় লাগবে। আমি কিন্তু ভিডিওটা এই সময় স্কিপ করিনি। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ওপরটা ড্রাই হয়ে গেছে। এবার থালাটা ধরে আস্তে আস্তে উল্টে দেবো কড়াইয়ের মধ্যে। জলের ভাপটা লাগা ভীষণ জরুরি, না হলে কিন্তু পাঁপড়গুলো ফেটে যাবে, কাঁচা অবস্থাতেই ফেটে যাবে। তার জন্য এইভাবে ভাপটা দিয়ে নিতে হবে। 15 সেকেন্ড হয়ে গেছে, টোটাল 30 সেকেন্ডেই দেখুন পাঁপড়গুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হতেই পাঁপড়গুলো তুলে নেব। তার জন্য চাকুর পেছনটা দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু উঠিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবেই পাঁপড়গুলো উঠে আসবে। আর দেখুন পাঁপড়গুলো কিন্তু খুব পাতলা হয়েছে।
কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে আপনারাও কিন্তু মাত্র ১ কাপ দিয়ে অনেকগুলো পাঁপড় খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। লিকুইডটা তৈরি করে নিলে পাঁপড় বানাতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে। দেখুন সব কয়টা পাঁপড় কিন্তু এইভাবেই আস্তে আস্তে করে তুলে নেব। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যদি এইভাবে আটা মাখা দিয়ে পাঁপড় তৈরি করেন তাহলে কিন্তু পাঁপড়গুলো লাল হবে, আর যদি ময়দা মাখা দিয়ে করেন তাহলে পাঁপড়গুলো পুরোপুরি সাদা হবে। এখানে দেখুন বন্ধুরা কত সহজভাবে পাঁপড়গুলো উঠে এলো। এখন থালাটা ভালোভাবে মুছে নিতে হবে, পরিষ্কার করে না নিলে পাঁপড়গুলো লেগে যাবে। আবারও অল্প একটু তেল দিয়ে দেব, তারপর হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সেই একইভাবেই দেখুন আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে বন্ধুরা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। দেখুন 4টে পাঁপড় দেওয়া হয়ে গেল। আপনারা চাইলে আরেকটু ছোটও করতে পারেন বা আরেকটু বড়ও করতে পারেন। কড়াইয়ের ওপরে আবার একইভাবেই থালাটা বসিয়ে দেব, আর ভাপে ভাপেই 15 সেকেন্ডের মধ্যেই দেখবেন হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখুন পাঁপড়গুলো ওপর থেকে পুরো ড্রাই হয়ে যাবে। আর সেটা আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন যে কত সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু আটা মাখা ফ্রিজে না রেখে দিয়ে এইভাবে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আর আপনারা যদি আটা মেখে তৈরি করতে চান সেটাও করতে পারেন। দেখুন একইভাবে থালাটা ধরে উল্টে দিলাম কড়াইয়ের ওপরে। এতে করে পাঁপড়টা ভেজা ভাব থাকবে জলের ভাপে, তাতে পাঁপড় কিন্তু আর কাঁচা অবস্থাতেই ভেঙে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই পাঁপড়গুলো তুলে নেব। আর থালাতে কিন্তু লেগেও যাচ্ছে না, খুব সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে। একটু ঠান্ডা হতে দেবেন, কয়েক সেকেন্ড থালাটাকে রাখলেই দেখবেন ঠান্ডা হয়ে যাবে। মাত্র 30 সেকেন্ডেই ঝটপট পাঁপড় তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবকটা পাঁপড় তৈরি করে নেব। আর এই পাঁপড়গুলো কিন্তু রোদে দেওয়ার দরকার পড়বে না। এইভাবে আপনারা 2 ঘন্টা রেখে দেবেন ফ্যানের নিচে বা এমনি রাখলেও হবে। এখানে দেখুন বন্ধুরা 1 কাপ লিকুইড দিয়ে 25টা মতো পাঁপড় তৈরি করে নিয়েছি।
এইভাবে আমি এখন রেখে দেব 2 ঘন্টা, তাতেই পাঁপড়টা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তারপর একটু রোদ দেখিয়ে নিতে হবে। 2 ঘন্টা মতো রোদে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে গেছে, আর কাঁচা অবস্থাতেই কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দেব। আর কালারটাও দেখুন ভীষণ সুন্দর হয়েছে। আটা দিয়ে পাঁপড় তৈরি করলে কিন্তু এই রকম লাল হবেই। এবার শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু আওয়াজটাও। এই পাঁপড়গুলো কিন্তু 2 ঘন্টা রোদে দিলেই শুকিয়ে যায়। এমনিতে তো শুকিয়েই গেছিলো, শুধু একটু রোদ দেখানোর দরকার, কারণ 6 মাস পর্যন্ত স্টোর করে রাখা যাবে। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। এরপর এই পাঁপড়গুলো তো ভাজতেই হবে, খেয়েও দেখতে হবে কেমন হয়েছে। তার জন্য দেখুন একটা পাঁপড় দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু এইভাবে চেপে ভেজে নেবেন। দেখুন একটু চেপে দিলে পাঁপড়গুলো কিন্তু পুরো গোল গোল হয়ে গেছে, পুরো আগের ফর্মে চলে এসেছে পাঁপড়গুলো। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিলাম, আর কি সুন্দর লাগছে কালারটা। তাহলে আর দেরি না করে বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে আমার মতো পাঁপড় তৈরি করে নিতে পারবেন। এইভাবে একবার পাঁপড় তৈরি করে দেখবেন মাখা আটা দিয়ে, আর মাঝে মধ্যে একটু রোদে দেবেন, তাহলে কিন্তু 1 বছর রেখেও খেতে পারবেন। দেখুন কিছুটা পাঁপড় আমি ভেজে নিচ্ছি, কয়েকটাই ভাজবো কারণ আমি রেখে দেব। একবার যদি আপনারা তৈরি করে স্টোর করে রাখেন তাহলে যখনই মন চাইবে পাঁপড় খেতে দোকানে যাওয়ার আর দরকার পড়বে না, ঝটপট তৈরি করবেন আর খেয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি, এবার আওয়াজটাও শুনিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। কি বন্ধুরা, দেখে জিভে জল আসছে কি না? তাহলে ঝটপট আমার মতো তৈরি করে নিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.